Mavis ten feather আপনি কিভাবে চিনবেন? আপনি যখন এখন সিজন চলতেছে, উইন্টার সিজন, এই সিজনে কিন্তু হচ্ছে ব্যাডমিন্টনের হরদম খেলা চলে। এখন আমি হচ্ছে কিভাবে আমি দোকান থেকে বুঝবো যেটা অরিজিনাল? অরিজিনাল মেভিস টেন চেনার কিন্তু হচ্ছে পাঁচটি উপায় আছে। যে পাঁচটি উপায় খেয়াল করলে আপনি অরিজিনাল মেভিস টেন চিনতে পারবেন। আপনারা এখানে দেখতে পারেন আমরা কিন্তু হচ্ছে চারটা ফেদার নিয়ে এসেছি। আপনাদেরকে যদি দেখাই, চারটায় কিন্তু হচ্ছে ইউনিক্সে লেখা আছে এবং হচ্ছে মেভিস টেন চারটা ফেদারে। এক নম্বর পয়েন্ট হচ্ছে মেভিস টেন ফেদারে কিন্তু হচ্ছে প্রথমে যে ছিদ্রটা, এই ছিদ্রটা কিন্তু হচ্ছে প্রত্যেকটি ফেদারে থাকে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, আমাদের গেল এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, আপনারা বক্সটা দেখেন, এই অরিজিনাল এবং ডুপ্লিকেট বক্স আমরা কীভাবে চিনবো? এটা কিন্তু দুইটাই ইউনিক্সের ফেদার, আপনার দুটোটাই কিন্তু মেভিস টেন আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটার মধ্যে আমি অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা কেটে চিনবো? আসল যে পয়েন্ট দেখেন, এটার যে বক্সটা আছে সেই বক্সটা কিন্তু একদম হচ্ছে গাঢ় এবং চকচকে, আর এটার যে বক্সটা আছে এটা হচ্ছে একদম হচ্ছে মরা কালার। এটা বোঝাই যাচ্ছে যে এটা হচ্ছে ডুপ্লিকেট, মানে কেমন একটা নরম বা অনুজ্জ্বল এটা, তাহলে হচ্ছে এটা ডুপ্লিকেট। আর একটা সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে সেই পয়েন্টটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি যে এটা কীভাবে চিনবেন আর ডুপ্লিকেটটা কীভাবে চিনবেন। এই যে দেখেন এইখানে, এখানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা, অরিজিনাল যে মেভিস টেন ফেদার বক্স আছে এখানে কিন্তু হচ্ছে মনোগ্রাম দেওয়া আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু সুন্দর করে মনোগ্রাম দেওয়া আছে, ডুপ্লিকেটটাতে মনোগ্রাম নাই। এটা আমাদের দুইটা পয়েন্ট গেল, এটা বক্সের কাজ শেষ। এখন আমরা হচ্ছে ফেদারে চলে আসি। আমাদের ফেদারে কিন্তু হচ্ছে দুইটা পয়েন্টে যে হচ্ছে সবগুলোতে কিন্তু ছিদ্র আছে, এটা ঠিক আছে। এখন আমি আরেকটা আপনাদেরকে বলি, অরিজিনাল এবং ডুপ্লিকেট আমরা হচ্ছে ফেদারের যে এই মাথাটা আছে সেটা দেখে কিভাবে বুঝবো যে এটা হচ্ছে অরিজিনাল নাকি ডুপ্লিকেট, আপনাদেরকে দেখাই। এখানে আমরা দুইটা ফেদার, চারটা ফেদার নিচ্ছি। চারটা ফেদার থেকে কিন্তু বোঝার উপায় নেই কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আপনাদেরকে দেখাই, যেটা অরিজিনাল ফেদার, এই মাথাটা দেখেন আপনার এই পাশে দুটোটা কিন্তু অরিজিনাল, এই পাশে দুইটা কিন্তু ডুপ্লিকেট। দুই প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার নিয়েছি। এই পাশে দেখেন, এই পাশের মাথাটা কিন্তু একদম স্মুথ, এখানে কিন্তু কোনো ফুটফুট নেই, এখানে কিন্তু হচ্ছে ফুটফুট আছে। এটা হচ্ছে তিন নাম্বার পয়েন্ট। এখন চার নাম্বার পয়েন্ট আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এই পাশে যে ইউনিক্সের যে লেখাটা আছে সেই লেখাটা কিন্তু আপনি দেখেন একদম অস্পষ্ট লেখা, এই যে একদম হচ্ছে ফুটফুট লেখা আছে। আর যেটা অরিজিনাল ইউনিক্সের লেখা আপনাদেরকে দেখাই, লেখাটা থাকবে কিন্তু হচ্ছে একদম হচ্ছে গাঢ়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি একদম লেখাটা গাঢ়, কোনো ফুটফুট নেই, কোনো ফুটফুট কিন্তু নেই। এটা হচ্ছে তিন নাম্বার পয়েন্ট আমাদের হয়ে গেল। এখন চার নাম্বার পয়েন্ট, সেটা সবচেয়ে চার নাম্বার পয়েন্ট হয়ে গেল। এখন পাঁচ নাম্বার পয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমরা হচ্ছে দুইটা ফেদার নেব, দুই কালারের দুইটা ফেদার নেই, অরিজিনাল একটা ডুপ্লিকেট একটা। আমরা অরিজিনাল একটা নিলাম, ডুপ্লিকেট একটা নিব। এই যে আমরা কিন্তু হচ্ছে দুইটা ফেদার নিলাম, একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট। এখন আমরা হচ্ছে এই ফেদারটাকে এভাবে রাখবো, রেখে দুটোটা ফেদারকে এভাবে চাপ দিব। আমরা চাপ দিলাম। এখন দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, চাপ দেওয়ার পর দেখেন এই যে ফেদারটা আছে, এই ফেদারটা কিন্তু এক নাম্বার যে ফেদারটা আছে, এই যে দেখেন চাপ দিলাম, এক নাম্বার যে ফেদারটা আছে দেখেন এটা কিন্তু হচ্ছে একদম গোল শেপ হয়েছে, আর দুই নাম্বার যে ফেদারটা আছে এটা কিন্তু হচ্ছে রাউন্ড শেপ হয়েছে। এই যে আপনারা দেখেন এটা একদম হচ্ছে অরিজিনাল, যেটা একদম হচ্ছে রাউন্ড শেপ, আর দুই নাম্বার যেটা এটা কিন্তু হচ্ছে ত্রিভুজ আকৃতির হবে। এই যে দেখেন আমরা যখন হচ্ছে এই ফেদারটাকে এভাবে করব, এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে তিনটা মাথা হয়ে গেছে। সো এটা আমাদের পাঁচ পয়েন্টে অরিজিনাল এবং ডুপ্লিকেট ফেদার চেনার উপায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতারণার হাত থেকে সবাই মুক্ত থাকুন।